ও আমি কেন ও একা করে যাব, ও আমি কেন ও একা করে যাব। একা করে যাবে না। নবীর কলেমা, আল্লাহর সুন্নাহ, কোরআনের তেলাওয়াত, নামাজ, সামনে আসছে রোজা, জীবনে থাকবে। আহ জি, কবি বলছে দেখুন, ও ছাদ হবে মোর বাঁশের কাটি, ছাদ হবে মোর বাঁশের কাটি, মাটি দিয়ে মোর দেবে গোটা কি, ছাদ হবে মোর বাঁশের কাটি, মাটি দিয়ে মোর দেবে গোটা কি, হো আমি ঠান্ডা হয়ে যাব, আমি কেন হো একা করে যাব, আমি কেন হো একা করে যাব। আল্লাহুম্মা ওয়ালা আলি। ও আমার মনেতে আছে যে মাদিনা, ও আমার মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয়ে দেরি আর সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই দেরি আর সহে না, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। জোরে বলুন না সুবহানাল্লাহ, এই জোরে বলুন না সুবহানাল্লাহ। যেখানে এসেছেন আমার নবী আমি, যেখানে এসেছেন আমার নবী আমি, সেই মনে এঁকেছি তারই ছবি আমি। তিনি তো সত্যের সকল, তিনি মদিনার দুলাল, তিনি তো সত্যের সকল, তিনি মদিনার দুলাল, ও হে কৌসরওয়ালা।
জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। আমারই মনেতে আছে যে মদিনা, আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয়ে দেরি আর সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। একটু জোরে বল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর আওয়াজ। যেখানে এসেছেন আমার নবী আমি, যেখানে এসেছেন আমার নবী আমি, সেই মনে এঁকেছি তারই ছবি আমি। তিনি তো সত্যের সকাল, তিনি মদিনার দুলাল, তিনি তো সত্যের সকাল, তিনি মদিনার দুলাল, তিনি কৌসরওয়ালা। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয়ে দেরি আর সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। ও প্রভু আমাকে দাও না ডানায় আমি, ও প্রভু আমাকে দাও না ডানায় আমি, ডানাতে ভর করে যাই মদিনা। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ও প্রভু আমাকে দাও না ডানায় আমি, ও প্রভু আমাকে দাও না ডানায় আমি, ডানাতে ভর করে যাই মদিনা। আমাকে যাও না নিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন তো কিছুই বোঝে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয়ে দেরি আর সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আল্লাহ হুম্মা। মুসলমানেরা, ও যুবক তরুণ আমার ভাইরা, ওয়াজটা মাথায় রাখবে। আহা বিশ্ব নবী আমার, আসমান জমিনের নবী আমার, আহা আর খুঁজে পাওয়া যায় না।
ঈশান নামাজ বিশ্ব নবী পড়েছে, আকায়ে নামদার মুফাক্কারে মওজুদাত রাহমাতাল লিল আলামিন নবী আমার ঈশান নামাজ পড়িয়েছেন, আর খুঁজে পাওয়া যায় না। চারটি চারটি সাহাবা খাড়া হয়ে গেলেন, দণ্ডায়মান হয়ে গেলেন। ও সাহাবারা, একদম পুরো মুতমাইন হবেন, একদম টেনশন করবেন না, একদম পুরো আপনার কটু কথা বলবেন না, একদম হয়রানি হবেন না। আমরা চারটি সাহাবা বেঁচে আছি। একটু জোরে বলুন, আর একটু মিলেমিশে বলুন। জি, চারটে সাহাবা আমরা বেঁচে আছি, কিন্তু আমরা আছি, নবী কোথায় আমরা দেখব। ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, তাই কথায় কথা বেড়ে যাবে বাবা। সঙ্গে সঙ্গে উম্মাহাতুল মুমিনিন আয়েশাতুল হুমাইয়ার বাড়িতে চলে গেলেন। ও উম্মাহাতুল মুমিনিন, ও আমাদের আম্মি জান, আপনি কি বিশ্ব নবীকে দেখেছেন? বিশ্ব নবীকে কোনো খোঁজ খবর আছে? না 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 না। ঈশান নামাজ আগের থেকে বিশ্ব নবীকে আর দেখা যায় না, বিশ্ব নবীকে আর চর্ম চোখে দেখিনি। ওনার উম্মাহাতুল মুমিনিন আম্মাজানদের ঘরে হুজরা ভিতরে আম্মাজান দেখতে শুরু করলেন। কোন আম্মাজান উম্মাহাতুল মুমিনিনের ঘরে এমন মেসেজ বার্তা এলো, আমাদের কাছে বিশ্ব নবী না, বিশ্ব নবী নাই। জি, কোথায় গেল বাবা? ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, ও চিনিলির মুসলমান আমার আব্বু রে, সঙ্গে সঙ্গে বাবা এইবারে নবী কোথায়? আবার কচি কচি বাচ্চারা যেমন সামনে বসে, এরা তো আওয়াজ মেচে গেল। এরা যেমন মিলাদ হয়েছে বড় আনন্দ, জলসায় বড় আনন্দ। তৎকালীন সময় বিশ্ব নবী চোখে না দেখলে বড় কষ্ট হতো। এইবারে সমস্ত কচি কাচারা আর মুখে আপনার দুধে মুখ লাগাই না, অন্যে মুখ লাগাই না, খেলাধুলা বাবা ছেড়ে দেয়। বিশ্ব নবী কোথায় কোথায়? চলো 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 বিশ্ব নবীকে খোঁজো, নবীকে একটু খোঁজো। দেখো তিনি কি মহাব্বতের জিনিস বাবা। হ্যাঁ, তাই তো বলছি, কি পাগল তারা ছিল বাবা, কি দিওয়ানা নবী। আর আমি তুমি কি দিওয়ানা? আজকে শবে বারাতের মাসে ও বন্ধু শুধু রসুল্লাপুরি বাজারে বিড়ি টানছে। ওরে কি টান, কি টান দিচ্ছ তুমি চার দোকানে? একবার খোঁজ নিয়েছো শবে বারাতের মাস? একবার খোঁজ নেই তোমার। আব্বা জানেরা রেগে যাবেন না, ওয়াজটা মাথায় রেখে দেবেন, একটু বুঝে নেবেন বাবা, একটু আমি ওয়াজটা বুঝিয়ে দিই। এইবারে বিশ্ব নবীকে পাওয়া যায় না। সঙ্গে সঙ্গে বাবা মদিনায় আওয়াজ উঠে গেল, মদিনায় আওয়াজ উঠে গেল, চলো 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 চলো, নবীকে মনে আল্লাহ তুলে নিয়েছেন, নাগাই কেউ হত্যা করে দিয়েছে নাকি, এই আওয়াজ উঠে যায়, পাওয়া যাচ্ছে না নবী বাবা। ও মুসলমানেরা, চারটি চারটি সাহাবা সান্ত্বনা দিলেন, ও মদিনাবাসীরা একদম বিলম্ব হবে না, মদিনাবাসীরা শোনো শোনো, চারটি সাহাবা আমরা বলছি, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, মুজাইনুল বিন ওমর খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, উসমান গনি আফফান রাদিয়াল্লাহু আনহু, আলী মুর্তজা রাদিয়াল্লাহু আনহু, এই চারটি সাহাবা এইবারে খাড়া হয়ে গিয়ে মদিনার ভিতর থেকে বার হয়ে যায়। ও মদিনার সাহাবারা, ও মদিনা আম্মারা, কচি কাচারা, একদম টেনশন করার দরকার নাই, আমরা বিশ্ব নবীকে খুঁজবো, বিশ্ব নবীকে খুঁজে আনবো, কিন্তু অসুবিধে নেই, বসো। জি, এইবারে বাবা মোটামুটি কথা, গোটা গুটি আপনার গুটি গুটি পাই কটা সাহাবা, চারটি চারটি সাহাবা। এইবারে মদিনা থেকে বাবা দিরতুন নামক নামে একটা পাহাড় আছে, মোটামুটি 2-2.5 কিলোমিটার দূরে। এইবারে আপনার চারটি সাহাবা ওই দিরতুন নামক পাহাড় বাবা ধারে পৌঁছে যায়। এইবার দেখে একটা রাখাল কিছু নিজের ভেড় ভেড়ি বাবা চালায়, ভেড় ভেড়ি বাবা চড়ায়, ভেড় ভেড়ি গুলো কিন্তু ঘাসে মুখ লাগায় না, শুধু চোখ দিয়ে দর দর করে পানি ঝরে, দর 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 করে পানি ঝরছে। আহা, রাখালকে জিজ্ঞাসা করে, ও ভাই রাখাল, ও ভাই রাখাল, তুমি কি বলতে পারো আমার বিশ্ব নবী কোথায়? আমার বিশ্ব নবী কোথায়? আজকে কয়েকদিন হয়ে গেল বিশ্ব নবীকে পাওয়া যায় না। রাখাল সেদিন বলেছিল, না না না, বিশ্ব নবীকে আমরা চিনি না, বিশ্ব নবীর সংবাদ নাই। তবে একটা সিমটম দেখা যায়, কয়েকদিন হয়ে গেল, কয়েকদিন কেটে যায়, আমার ভেড় ভেড়ি দুম্বা দুম্বি কোনদিন মুখ ঘাস মুখ লাগাই না। মনে হয় থাকলেও থাকতে পারে, একটু দেখো ঘুরে ঘুরে, একটু দেখো। ও আব্বু জেরাম, ও চিনি দিন আমার আব্বুরে, ও আমার তরুণ যুবক আমার ভাইরে। সঙ্গে সঙ্গে এইবারে বাবা দেখা যায়, ওই সময় দেখা যায় কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে দেখা যায় পাহাড়ের পাদদেশে বিশ্ব নবী আমার সেজদা অবনত মস্তকে, চোখে বাবা পানি ছেড়ে দিয়ে সেজদায় নাকার কপালটা লাগিয়ে দিয়েছে। বিশ্ব নবীর মুখে উচ্চারিত হচ্ছে, ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের অবস্থা কি হবে, আল্লাহ আমার উম্মতের অবস্থা কি হবে, এই বলেই কেঁদে যারে যা, কেঁদে যারে যার বাবা। আহ, নবী আমাদের জন্য কাঁদছে না বাবা? ও মুসলমান কথা বলো, কাঁদছে এখনো রোজাই কাঁদছে বাবা। ও জি, তাই তো একটা গজল কিন্তু আমি রেডি করেছি বাবা, শুনবেন তো আপনারা? একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই দিকে দুই সাহাবা শুয়ে আছে, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে আছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর। ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি করতাম গিয়ে নবীজির রোজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি করতাম গিয়ে নবীজির রোজায়। মদিনার ওই ধুলা বালি, মদিনার ওই ধুলা বালি পেতাম যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পর সুরমা বলে হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। রওজাতে শুয়ে নবী কেঁদে যারে যা। জোরে বলুন ঠিক কি না? আমার নবী কাঁদছে না বাবা? আহ ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত অবস্থা কি হবে, আল্লাহ আমার উম্মতের অবস্থা কি হবে গো? আয় আল্লাহ রে, আমার উম্মত কিভাবে উপায় হবে? এমন করে করে কাঁদে, হাওয়াও করে কাঁদে, কেঁদে কেঁদে কাদা করে। ঠিক কিনা বলুন বাবা? তাই বলছে তো কবি। রোজাতে শুয়ে নবী কেঁদে যারে যার, পাপি ভরা গোনাই ভরা উম্মত আমার। রোজাতে শুয়ে নবী কেঁদে যারে যার, পাপি ভরা গোনাই ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করিবেন যে রওনা জারি, কিয়ামতের দিনে নবী করিবেন যে রওনা জারি, উম্মতের লাগি পড়ে সেজদায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা একটু লাল চা নিয়ে এসো, লাল চা করবো। ও আব্বু জানে রাম, ও আম্মু জানে রাম, ও কচি কাঁচা রাম, ও আমার খালা আম্মি রাম। তাই আমি আপনাদের খেদমতে বাবা বলবো, কেন বলবো মাথায় ওয়াজ টানলেন। আরে ধীরতন নামক পাহাড়ে আমার নবী সেজদায়, আমার নবী কাঁদছে গো, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। আল্লাহ রে, আমার উম্মতের অবস্থা কি হবে? হে আল্লাহ, আমার উম্মত আমার সম্মুখে দিয়ে দিয়ে টানতে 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 জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ, আমি নবী কি করে সহ্য করব? আমার নবী কাঁদছে বাবা। আহ, সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু আনহু, মুজাইনুল মেম্বার ওমর ইবনে খাত্তাব এইবারে সঙ্গে সঙ্গে কান মুখটা কানে লাগিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না গো, হুজুর আপনি কাঁদবেন না গো, আপনার ক্রন্দন সহ্য কিন্তু হয় না। হে রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন আরহামু বি উম্মতি বি উম্মতি আবু বকর, আমার সাহাবীদের মধ্যে নরম দিলওয়ালা হলো অন্য কোন সাহাবা নাই, ও সাহাবা হলো আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক। জি, আমি সিদ্দিক একবার বলি, ইয়া রাসূলুল্লাহ কাঁদবেন না, একদম কাঁদার কারণ নাই। আপনি বলেছেন আমার সমস্ত উম্মতের নেকির পাল্লা এক পাল্লাই যদি রাখা হয়, আর আবু বকরের নেকির পাল্লা অপর পাল্লায় যদি রাখা হয়, আবু বকর নেকির পাল্লা ঝুঁকবে। এই জোরে বলুন ঠিক কিনা? এই জোরে বলুন ঠিক কিনা? এই নেকির পাল্লা, এই সমস্ত নেকি গুলো আপনার উম্মতের খাতিরে আমি সমস্ত ব্যয় করে দিলাম, তবু কিন্তু বিনিময়ে কাঁদবেন না, আপনার ক্রন্দন সহ্য হয় না। ইয়া রাসূলুল্লাহ বাড়ি চলুন, বাড়ি চলুন, কাঁদবেন না, সমস্ত আমল আমি দিয়ে দিলাম, নেকি দিয়ে দিলাম, লাগবে না, কোনো কর্ণপাত হয় না বাবা। কিতাবের ভেতরে এসেছে বাবুরে, সঙ্গে সঙ্গে আপনার সিদ্দিক একবার পিছু হটলেন। মুজাইনুল মেম্বার খাত্তাবের বেটা হচ্ছে ওমর। বাবা, যার কথা শুনলে মামা, যার আওয়াজ পেলে মরদুদ শয়তান ভেগে যায়। যে রাস্তা দিয়ে ওমর যায় অন্য রাস্তা শয়তান ধরে নেয়। ওমর যদি ওমর ওমর বলা হয়, কচি কাচারা যদি একটু বদমাইশি করত ওমর খাত্তাবের জমানায়, আজকে আমরা বলি এই কচি চুপ কর, বাঘ আসবে, বাঘ আসবে, বাঘ আসবে, শিয়াল আসবে, শিয়াল আসবে। ওই জমানার মুসলমানেরা তখন তৎক্ষণাৎ বলতো না না না, তুই যদি চুপ না করিস দেখ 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 ওমর ফারুক কিন্তু আসবে।
কচি কাচারা চুপ করে, আওয়াজ করা যাবে না। ওমর আসবে, ওমর এত বড় সাহাবা, এত রোব ছিল বাবা, এত সাহস ছিল, এত পাওয়ার আমার আল্লাহ দিয়েছিলেন বাবা। সেই ওমরের নাম করলি এই কচি কাচারা জি চুপ করে যেত, চুপ করে যেত। কি সাহাবা, কত মর্যাদা সাহাবা বাবা, কত মান তাদের উঁচু ছিল বাবা। তাই তো বলছি, সেই সাহাবা এইবারে আল্লাহর নবীর এই মুখটা কানে চেপে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একদম কাঁদবেন না, একদম কাঁদার কারণ আপনার নাই। আমি ওমর বলছি, আপনি নবী সোনার জামানে বলেছেন লাকানা বাদি লাকানা ওমর, আমার পরে কোনো নবী হবে না, যদি কোনো নবী হয় ওমর হবে। ইয়া রাসূলুল্লাহ, সে আজকে ওমর আপনাকে খুঁজতে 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 দিরাতন নামক পার এসে গেছি। সিদ্দিকী আকবরের কথায় কোনো কর্ণপাত হলো না। আমার জীবনে যত আমল আছে, আমার আমল লাগবে না, আপনার উম্মতের খাতিরে দান করে দিলাম। আপনি মাথা তুলুন, জি আপনি মাথা তুলুন, কাঁদবেন না। আমি ওমর বলছি, কাঁদার দরকার নেই, বাড়ি চলুন, সব উম্মতের জন্য দিয়ে দেবো। একবার জোরে বললেন না সুবহানাল্লাহ। আমার আপনাকে দিয়ে দেবে বাবা, আমার আপনার জন্য চিন্তা করেছে সাহাবারা, আমার আপনার জন্য তারা কুরবানি দিয়েছে, বিবিকে বেওয়া ছেলেকে এতিম করেছে, দিনকে আমাদের সম্মুখে ফেলে দিয়ে তারা চলে গেছে। আর আমি আপনি ফুর্তি করে ঘুরে বেড়াচ্ছি বাবা। দিন তো কোনো পয়সা দিয়ে কিনতে হয়নি, রক্তের বিনিময়ে দিন পাইনি, এই জন্য কোনো মর্যাদা জোরে বলো না আব্বা। তাই বলছি, সেই কত বড় মর্যাদাপূর্ণ সাহাবা, জলিলুল কদর সাহাবা, সেই সাহাবা কিন্তু আর আমল লাগবে না, সব উম্মতি দিয়ে দেবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, কোন কর্ণপাত হলো না বাবা। সঙ্গে সঙ্গে তিনিও হটে গেলেন। তৃতীয় সাহাবা উসমানে গনি আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী যিনি দুটো মেয়েকে বিয়ে করেছিলেন, তিনার নাম উপাধি নাম যুন্নুরাইন। আহা, দুটো মেয়ের পানি গ্রহণ করেছিলেন। এইবারে সঙ্গে সঙ্গে মুখটা চেপে দিয়ে কানে ধরেছে, ইয়া রাসূলুল্লাহ, একদম আপনার কাদার কারণ নয়, একদম আপনি কাঁদবেন না। আমি উসমান গনি, আল্লাহ আমাকে করেছে ধনী ধনী। আয় আল্লাহ রে, আমি আল্লাহর খাতিরে, আপনি রাসূল আপনার খাতিরে, আপনার দ্বীনের খাতিরে আমি বীরুন কুয়া, আয় আল্লাহ আমি সমস্ত কিছু দান করেছি, মসজিদের নববীর জায়গা আমি দান করেছি, পৃথিবীর প্রচুর মুসলমানের জন্য আমি দান করেছি, সমস্ত যা সওয়াব হলো সওয়াব হলো, এই সওয়াবগুলি আমার একটাও আমার নেকি দরকার না, একটাও নেকি লাগবে না, সমস্ত নেকিগুলো আপনার উম্মতের খাতিরে দিয়ে দিলাম, একটাও নেকি লাগবে না, সব ওই নেকিগুলো কোথায় দিলাম? তোমার উম্মতের। একবার জোরে বলো সুবহানাল্লাহ, একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। জি আব্বা, সব আমার আপনার চিন্তা করেছে, দেখছেন বাবা, কোনো কাজ হলো না বাবা। আপনার আলী মুর্তজা জামাতা আলী এসেছেন, মুখটা কানে চেপে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো আপনি একদম কাঁদবেন না, আপনার কাঁদার কারণ নাই। আমি আলী মুর্তজা সোনা জবানে বলেছেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। আমি সোনার জবানে আমার ব্যাপারে বলেছেন আপনি হচ্ছেন জ্ঞানের রাজ্য, সেই জ্ঞানের প্রধান তরুণ দরজা আমি, সেই আলী আমি বলছি আপনার জামাতা আলী বাচ্চাদের ভিতরে সব চাইতে মুসলমান আগে হয়েছি, সেই আলী আমি বলছি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকে মদিনার বাসী ছেলেরা সবাই ক্রন্দন করছে, সবাই কেঁদে জারে জার, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনি বাড়ি চলুন, আমি যত আমার জীবনের নেক আমল আমলাত আছে সমস্ত আমলগুলি আপনার উম্মতের খাতিরে আমি দান করে দিলাম, একটাও রাখবো না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি আহ, দেখেছেন বাবা, কোনো কাজ হলো না বাপ, কোনো কাজ হলো না, কোনো আপনার ফায়দা হলো না। এইবারে ফাসাইয়া ফাতিমাতা হযরতে জান্নাতের টুকরি খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমাতুজ জোহরা, বিশ্বনবী বলেছেন আল ফাতেমাতু ফাতেমাতু বিজউন ওয়া বিজউন মিন্নি, ফাতেমা আমার জানের টুকরো, আমার গোশতের টুকরো। ফাতেমা এইবারে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে বাবা, এইবারে সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর কানের মুখটা চেপে দিয়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো আপনি মাথা তুলুন, একদম কাঁদবেন না, কাঁদার আপনার কারণ নাই, আমি ফাতেমা এসেছি, আপনার জান্নাতের টুকরো এসেছি, একদম কাঁদার কারণ নাই, আমার হাসান হোসাইনকে দিনের জন্য দান করে দিলাম। আপনার উম্মতের খাতিরে, আমার হাসান হুসাইনকে আমার উম্মতের খাতিরে, আপনার উম্মতের খাতিরে আমি দিয়ে দিলাম। একবার জোরে বলো সুবহানাল্লাহ।
এতেও যদি না হয় আমার তো কিছু নেই। ও আমার পিতা, ও আব্বা, একটু মাথা তোলো। ও আব্বু জান, একদম কাঁদবেন না, কাঁদার আপনার কারণ নাই। চলুন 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 চলুন, আপনার নাওয়াসা নাওয়াসা নাওয়াসা, আপনার নাতি দয় নাতি দয়, একদিন নয়, আজকে তিন দিন তিন দিন নানু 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 এমন করে চিৎকার করে, পানি মুখে লাগাই না, আপনার খাদ্য মুখে লাগাই না গো। সঙ্গে সঙ্গে বাবা ওই নাওয়াসা আপনার নাতি ছটপট ছটপট করে, আপনি যদি বাড়িতে না যান আপনার নাতি মনে হয় প্রাণ হারাতে পারে। আল্লাহ রসুল কোনো কথা ভাবলেন না, আল্লাহ রসুল কোনো কথা বললেন না, সঙ্গে সঙ্গে যুবকের যিনি সর্দার হবে তিনি অন্য কোন সাহাবা নয়, আল্লাহ নবীর জান প্রাণের নাতি বাবা, তিনার নাম হচ্ছেন হাসান হুসাইন। সেই হাসান হুসাইনের কথা যেই শুনেছে আল্লাহ নবী আর দেরি করলেন না বাবা, সঙ্গে সঙ্গে মাথাটা তুলেছে। আহ, নবী আমার বিশ্ব নবী চোখ দিয়ে দর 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 করে পানিগুলো ফেলে দিচ্ছে বাবা, দাড়িটা ভিজে যাচ্ছে বাবা, মাটিতে পানিটা পড়ে যাচ্ছে। আমার রসুলের মুখে, আমার বিশ্ব নবীর মুখে এমন করে উচ্চারিত, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতের অবস্থা কি হবে, আমার উম্মতের অবস্থা কি হবে, এমন করে নবী আমার কাঁদছে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। জি, যে নবীর খাতিরে আমি ও আপনি জি আজকে উম্মত হতে পেরেছি, যে নবীর খাতিরে আজকে দুনিয়া পেলাম, যে নবীর খাতিরে আমি আপনি আসমান জমিন পেলাম, যে নবীর খাতিরে আমি আপনি গোটা বিশ্ব জগৎ পেলাম, সেই নবীকে ভুলে গেলে বাবা, সেই নবীকে ভুলে গেলে বাবা। তাই বলছি আজকে তো কাঁদার দিন।